পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। ইষ্টভৃতি কি আসলে ব্যবসা? ইষ্টভৃতি কি একটা বড় ব্যবসা? এটা একটা বড় চক্র চলছে। ইষ্টভৃতির টাকা নিয়ে বড় ধরনের কিছু চলছে। এত কোটি কোটি মানুষ ইষ্টভৃতি করছেন, এত কোটি কোটি টাকা হচ্ছে, এর থেকে বড় ব্যবসা আর কি হতে পারে? তো কিছু মানুষের মনের মধ্যে এই ইষ্টভৃতি নিয়ে কালবৈশাখীর ঝড় উঠেছে। ইষ্টভৃতি ব্যবসা করে বিশাল কিছু করে ফেলছেন ঠাকুর বাড়ির সবাই, আর কিছু অজ্ঞ মূর্খের দল তারা ইষ্টভৃতি করে যাচ্ছে। প্রত্যেকদিন সকালবেলা টাকা দিচ্ছে, ঠাকুরকে ডাকছে। কেন যে এমনটা তারা করছে, এত বড় মূর্খ এ যুগে কেউ থাকতে পারে? এই শিক্ষিত সমাজে এত শিক্ষা গ্রহণ করে এত বড় বড় ডাক্তার বলুন, ব্যারিস্টার বলুন, বিজ্ঞানী বলুন, সায়েন্টিস্ট বলুন, সাধারণ মানুষ থেকে শুরু করে এই যে বিজ্ঞ মানুষগণ কেন যে রোজ সকালবেলা ঘুম থেকে উঠেই টাকা দিচ্ছে ঠাকুরের চরণে? কষ্টের পয়সা কেন যে তারা ঠাকুরের পিছনে দিচ্ছে সেটা তো বোঝাই যাচ্ছে না। বুঝতে পারছে যে ব্যবসা হচ্ছে, তারপরেও কেন টাকা দিচ্ছে বলুন তো? সত্যি কথা, এত বড় বড় বিজ্ঞ মানুষরা তারা কি বুঝতে পারছে না এটা এত বড় ব্যবসা, এত বড় চক্র কাজ করছে, তারপরেও টাকা দিচ্ছে? এটা সব কত বড় বড় পণ্ডিত মানুষ আপনারা দেখুন, এরা জীবনে হয়তো ঠাকুরের ধারে কাছ দিয়েও যায় না, ঠাকুরের নাম জপ তো করেই না, ঠাকুরের নামে নিন্দামন্দ রটানোটাই এদের সব থেকে বড় ব্যাপার হয়ে গেছে। জীবনে এরা কখনো জানার চেষ্টা করেনি যে ঠাকুরের মাহাত্ম্য কি, তিনি কি কি বাণী দিয়েছেন, সেই বাণীগুলো কতটাই সমাজের জন্য দরকার, তিনি কি কথা বলেছেন। চলুন একটু তো জানি অন্তত যে তিনি কি বিধানগুলো দিয়েছেন, একটু জানার চেষ্টা করি। না, এগুলো আমরা জানবো না, আমরা শুধুমাত্র নিজেদের ফলোয়ার বাড়ানোর চেষ্টা করব। আমাদের পেটের ভাত তো রোজগার তো করতে হবে, ঠাকুরের কথা তো আমরা বলতে পারবো না, কারণ ঠাকুরকে আমরা জানি না। তাই ঠাকুরের নামে নিন্দা তো করতে পারি। যদি কিছু রিচ বাড়ানো যায়, পেজের রিচ বাড়ানো যায়, যদি ফলোয়ার বাড়ানো যায়, যদি টাকা পয়সা কিছু কামানো যায় ঠাকুরের নামে নিন্দামন্দ করে, করুন। আপনাদের শখ জেগেছে, করতেই থাকুন, অসুবিধা কিচ্ছু নেই। যত করবেন তত বেশি করে ঠাকুরের প্রতি আরো ভালোবাসাটা বেড়ে যাবে। দেখবেন যেখানেই মানুষের মনে ঝড় ওঠে যে জায়গায়, সেই জায়গাটা আরো বেশি করে মানুষ কিন্তু যাওয়ার চেষ্টা করে। ঠাকুর যখন লীলা করছিলেন, যখন তিনি বেঁচে ছিলেন, এই ধরাধামে যখন ছিলেন, তখনও কিন্তু এরকমটা কম হয়নি। তখনও এটা চলেছে, ঠাকুরের নামে বিভিন্ন রকমভাবে কুৎসা রটানোর চেষ্টা চলেছে, ঠাকুরের নামে কেস দেয়া হয়েছে। এরকম তখন এক শ্রেণীর মানুষ ছিল যারা এরকম কুৎসা রটাতেই ব্যস্ত ছিল।
শুধু ঠাকুরের বেলায় কেন, যখন শ্রী শ্রী রামচন্দ্র এই জগৎ সংসারে এসেছিলেন মানব রূপে, তখনও তার নামে কুৎসা রটানো হয়েছিল। তাকে ভগবান বলে কেউ মেনে নেয়নি তখনকার মানুষ। অল্প কিছু মানুষ তাকে কিন্তু গ্রহণ করেছিলেন। তার নামে কুৎসা রটানো হয়েছিল, তার চরিত্র নিয়ে প্রশ্ন তোলা হয়েছিল, তখন এরকম বিভিন্ন রকম কিন্তু চলেছিল। তারপর যখন শ্রীকৃষ্ণ এলেন এই জগৎ সংসারে, তখনও তাকে ভগবান রূপে মেনে নিয়েছিলেন গুটি কয়েক মানুষ। তাকে ভগবান জ্ঞানে পূজা কিন্তু খুব কম মানুষ করেছিলেন। তিনি অলৌকিক কিছু শক্তি প্রদর্শন করেছিলেন, যার জন্য হয়তো বেশি মানুষ তখন কিছু এক শ্রেণীর মানুষ এই অলৌকিক ক্ষমতাকে হয়তো গ্রহণ করেছিলেন। তবে শাস্ত্র বলছে অলৌকিক ক্ষমতার যে ব্যাপারটা, এর মধ্যেও তত্ত্ব রয়েছে। এই অলৌকিক ঘটনা যেগুলো বলা হয় গল্পের ছলে, সেগুলোর মধ্যে তত্ত্ব যেগুলো আছে সেগুলোকে গ্রহণ করার বিধান কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বারবার আমাদেরকে দিয়েছেন। তিনি যে বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, এই যে আমরা তার কোড়ে আঙুলে যে গোবর্ধন পর্বতকে ধরার কথা দেখি, শাস্ত্রে পাই যে তিনি ধরে রেখেছিলেন, অর্থাৎ তিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে ধরে রেখেছেন আমাদের মতো পাপী তাপী মানুষদেরকে রক্ষা করার জন্য। সেটা বোঝাতে গিয়ে এই গোবর্ধন পর্বতের লীলা তিনি করেছিলেন। তো এরকম বহু লীলা আছে, তার মধ্যে যে শিক্ষা, যে জ্ঞান, যে রসটা রয়েছে সেটাকে কিন্তু আমাদের গ্রহণ করা লাগে। তিনি বলেছেন যুগে যুগে যখনই অধর্মের অভ্যুত্থান ঘটে তখনই তিনি আবির্ভূত হন অধর্মের বিনাশ করার জন্য এবং মুনি ঋষিদের রক্ষা করার জন্য। তাই যুগে যুগে তেনারা যে এসেছেন, যুগে যুগে তেনারা আসেন এবং যারা এই অধর্মকে তুলে ধরার চেষ্টা করে, ধর্মকে বিনাশ করার চেষ্টা করে, তাদেরকে তিনি বিনাশ করেন। তো এই যুগেও যখন এই কলিযুগে যখন শ্রী শ্রী রামকৃষ্ণদেব এলেন, শ্রী শ্রী চৈতন্যদেব এলেন, তখনও তাকে ভগবান জ্ঞানে কেউ পূজা করেননি, মানতে চাননি। তারপরে কিন্তু তাকে আজকে দেখুন কত হরিনাম হচ্ছে, আজকে কত নাম ধ্যান হচ্ছে, কত ভাগবত পাঠ হচ্ছে, কিন্তু যখন তিনি এসেছিলেন, এই ধর্ম প্রচার করেছিলেন, তখনকার মানুষ তাকে গ্রহণ করেননি। ঠিক তেমনভাবে পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর যখন এসেছেন তখন আমরা কেউ মানতে পারছি না বা তাকে গ্রহণ করার ক্ষমতা রাখছি না। 500-600 বছর পরে তখন এই সারা বিশ্ব ঠাকুর ঠাকুর করবে। আজকে যেমন আমরা দেখছি ত্রেতা যুগে যখন ভগবান রামচন্দ্র এসেছিলেন তখন তাকে মানা হয়নি, দ্বাপর যুগে যখন ভগবান শ্রীকৃষ্ণ এসেছেন তখন তাকে মানা হয়নি। আজ থেকে 4000-5000 বছর আগের ঘটনা, আজকে তেনারা পূজিত হচ্ছেন ঘরে ঘরে, আজকে তেনাদের নাম জপ হচ্ছে। কিন্তু যখন শ্রী চৈতন্যদেব 500 বছর আগে এসেছিলেন তখন তাকে মানেননি, আজকে তার নাম জপ হচ্ছে, তুলসীর মালা কণ্ঠে ধারণ হচ্ছে, আজকে আমরা তিলক কাটছি, খুব করে হরিনাম সংকীর্তন করছি, দিকে দিকে হরিবাসর হচ্ছে। ঠিক তেমনভাবেই 400-500 বছর হয়তো যাবে, কি আরও হয়তো বেশি সময় যেতে পারে, কি কম সময়ের মধ্যেই দেখবেন ঘরে ঘরে ঠাকুরের নাম জপ হচ্ছে। এই জগৎ সংসারে তিনি যে কথাগুলো বলেছেন, এই সহজ বিধানগুলো মানা ছাড়া যে আমরা ভালো থাকতে পারবো না। আমরা রোগের পিছনে হাজার হাজার টাকা খরচা করছি। আপনাদের চ্যালেঞ্জ করছি, আপনারা সৎসঙ্গ বাড়ি 10টা খুঁজুন, যারা নিয়মিত ঠাকুরের নাম জপ করেন, ঠাকুরের কথা মেনে চলেন, ঠাকুরের আদেশ নির্দেশ মেনে চলেন, ঠাকুরের মানুষ যাদেরকে ধরায়, যারা নিত্য এগুলো মেনে চলেন না তাদের কিন্তু বলছে না, যারা প্রত্যেক দিন ঠাকুরের কথা যথাযথভাবে মেনে চলেন তাদের বাড়িগুলোতে যান, দেখুন কিছু পান আর না পান অন্তত শান্তি পাবেন, যেটা এই জগৎ সংসারে প্রত্যেকটা বাড়িতে সব থেকে বেশি অভাব। শান্তি আপনি খুঁজে পাবেন না। দেখবেন প্রত্যেকে কত সুখে আছেন, শান্তিতে আছেন, তাদের উন্নতিও কিন্তু আস্তে আস্তে হচ্ছে, তাদের জীবন দেখবেন কত সুন্দরভাবে তারা এগিয়ে নিয়ে চলছেন জীবনটাকে। আমরা আমাদের কর্মগুণে বিভিন্ন রকম সমস্যায় পড়ি, কিন্তু সেই কর্মগুণের যে সমস্যা, যে পাপ আমরা করি, আগের জন্মে যে পাপ করেছি তার ফল আমরা এই জন্মে ভোগ করছি, তো সেগুলো খণ্ডন করে আমরা কিন্তু ভালো থাকি। প্রত্যেকটা মানুষই যারা দেখবেন সমস্যায় পড়েন, বিভিন্ন রকম বাধা বিপদ আসে, এগুলো কিন্তু আমাদের কর্মগুণেই হয়। তাই এগুলোকে খণ্ডন করে আমরা যে সুখে শান্তিতে বাস করতে পারবো, তার জন্য যে আমাদের নাম জপ করতে হবে সেই বিধান আমাদের পরম দয়াল দিয়েছেন। এই নাম জপের মধ্য দিয়েই যে তাকে লাভ করে সহজেই আমরা ভালো থাকতে পারি, সেটা তিনি বারবার করে বলেছেন। আর সৎসঙ্গীদের দেখুন তারা ভালো আছেন। যারা ইষ্টভৃতি করেন না, এই ইষ্টভৃতি কি এবং ইষ্টভৃতির মাহাত্ম্য সম্বন্ধে আমরা আগে অবগত হয়েছি, অনেক ভিডিও করেছি। আজকে ছোট্ট করে একটু আপনাদের বলি, তারপরে আবার আলোচনায় ফিরছি। এই যে যারা ইষ্টভৃতি করেন না তারাই দেখুন বেশি করে বকবক করছে। আরে যারা ইষ্টভৃতি করছে, যারা টাকা দিচ্ছেন, তারা তো কিছু বুঝে বা না বুঝেই হোক, আমি ধরছি আমি অজ্ঞ মানুষ, মূর্খ মানুষ, আমি না বুঝে ইষ্টভৃতি পালন করছি, কিন্তু তাতে আপনার কি হয়েছে? আপনি তো করছেন না, আপনার টাকাও যাচ্ছে না, আপনার কোনো সমস্যা হওয়ার কথা নয়, কিন্তু তারপরেও আপনাদের মাথা ব্যথা। আচ্ছা, এই যে বলছেন ব্যবসা ব্যবসা, ইষ্টভৃতি ব্যবসা, আপনারা কই 10টা মানুষকে জোগাড় করুন দেখি, যারা প্রত্যেক দিন আপনাকে ভগবান সাজিয়ে, আপনি তো ভগবান যেহেতু, আপনাকে ভগবান সাজিয়ে আপনার নামে 1 টাকা করে দেবে বা 10 পয়সা করে দেবে বা 1 পয়সা করে রোজ আপনার নামে দেবে। 10টা মানুষকে দেখান তো, বা আপনি জোগাড় করুন তো দেখি। আজকের সারা পৃথিবীতে কোটি কোটি মানুষ ঠাকুরের দীক্ষা নিয়েছেন এবং ঠাকুরের সৎ নাম মনন করছেন, রোজ সকালবেলা ইষ্টভৃতি করছেন। যারা ইষ্টভৃতি করেন না, এই যেমন আমরা ধরুন, আমাদের যদি ক্ষমতা থাকে, আমরা বলি ঠাকুর ক্ষমতা দিন যাতে করে আমরা লাখ লাখ টাকা করেও ইষ্টভৃতি করতে পারি। যদি সেরকম ক্ষমতা আসে তো লাখ টাকা দিয়ে আমরা ইষ্টভৃতি পালন করব। ইষ্টভৃতির মাহাত্ম্য সম্বন্ধে আমাদের আগে জানতে হবে, বুঝতে হবে ইষ্টভৃতি কি। আমাদের ভাব যেমন, লাভও কিন্তু তেমন হয়। আমরা যদি মনে মনে নিজেদেরকে ব্যবসায়ী ভাবতে থাকি তো আমাদের মনে হবে ওটা ব্যবসা। মনের মধ্যে ভক্তিকে জাগ্রত করা লাগে, ভক্তিবারে সমস্ত জিনিসটাকে দেখা লাগে। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতায় স্পষ্ট করে কর্মযোগে বলছেন 12 নম্বর শ্লোক, তদ্দৈতান প্রদায়েভ্য ভুঙ্ক্তেস্তেন এব সঃ। অর্থাৎ যজ্ঞ দ্বারা পুষ্ট দেবগণ তোমাদের বিনা প্রার্থনাতেই কর্তব্য কর্মের জন্য আবশ্যক সামগ্রী প্রদান করে যাবেন। দেবতা প্রদত্ত এই সামগ্রী অন্যের সেবায় ব্যয় না করে যে ব্যক্তি স্বয়ং ভোগ করে সে অবশ্যই চোর। এই শরীরটি পঞ্চভৌতিক সৃষ্টির এক অন্যতম অংশ। সুতরাং স্থূল ও সূক্ষ্ম কারণ তিনটি শরীরে জগতের এবং জগতেরই জন্য। শরীর স্বয়ংের অর্থাৎ স্বরূপের অর্থাৎ নিজ সত্তার এক বিন্দুমাত্র কাজে আসে না। শরীরের সদ্ব্যবহারই স্বয়ংের কাজে আসে। শরীরের সদ্ব্যবহার হলো তাকে অন্যের সেবায় ব্যাপিত করা, জগতের সেবায় সমর্পিত করা। যে ব্যক্তি প্রাপ্ত সামগ্রিক ভাগ অপরকে দিয়ে একাকী উপভোগ করে তাকে চোর বলা হয়। ভগবান স্বয়ং বলছেন, আমি এই পৃথিবীর সমস্ত কিছু তোমাকে দিয়েছি, যে আমাকে না দিয়ে খায় সে চোর। অর্থাৎ ভগবানকে কিছু না কিছু উৎসর্গ করতে হয়। আমরা স্বার্থপর লোভী মানুষ, পাপী মানুষ। আমাদের নিজেদের স্বার্থটাই শুধু আমরা দেখতে পারি, যাতে আমাদের স্বার্থ সিদ্ধি ঘটে, যাতে দুটো পয়সা আমাদের আসে, সেটাই আমরা কিন্তু চেষ্টা করি। কিন্তু বর্তমান যুগে এই যে এত স্বার্থপর মানুষের রেষারেষি, এত মানুষ শিক্ষিত হয়েছে, তার মধ্য থেকেও পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর আমাদের দ্বারা ইষ্টভৃতি করিয়ে নিচ্ছেন, এটাই তো সব থেকে বড় কথা। আপনি কোনো ভালো কাজ করতে যাবেন, সেখানে বাধার সৃষ্টি হবেই হবে, এটা তো হয়েই আসছে আর হবে, ভবিষ্যতেও দেখা দেবে। কিন্তু পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই ইষ্টভৃতির বিধান দিয়েছেন, আর আমরা কিন্তু খুশি খুশি সেই ইষ্টভৃতি পালন করছি। যাদের ফাটছে ফাটতে দিন, যাদের ফাটছে তাদের বলছি আপনারা ইষ্টভৃতি করুন, ইষ্টভৃতির পুণ্যফল আপনাদেরও লাভ হোক। তাতে করে ইষ্টভৃতি সম্বন্ধে একটু অন্তত জানবেন। যত ফাটবে ফাটিয়ে কিন্তু কোনো লাভ নেই, এতে করে ঠাকুরের মানুষদের আপনারা কোনোভাবে টলাতে পারবেন না, বা যতই আপনারা রটাতে চেষ্টা করছেন ভুলভাল জিনিসগুলো রটাতে থাকুন, তাতে করে বেশি করে আরো ঠাকুরের মানুষ কিন্তু হবে। আর আপনাদের রিচ বাড়িয়ে যান, আরও যদি দুটো পয়সা হয় সেই প্রার্থনা করি ঠাকুরের কাছে, যাতে আরো বেশি করে আপনারা রটাতে পারেন। সেই ক্ষমতাটা তো দরকার রটানোর, তো রটিয়ে যান। এবার আসি ইষ্টভৃতি কেন করব, কি জিনিস এই ইষ্টভৃতি।
শ্রী শ্রী ঠাকুর বলছেন, যতই আসুক আপদ বিপদ, যেমনই হোক প্রাণ, ইষ্টভৃতি আনেই আনে সবার পরিত্রাণ। ইষ্টভৃতি মানে নিজ মঙ্গল কামনায় ইষ্টের চরণে কিছু নিবেদন করা। ইষ্ট অর্থাৎ মঙ্গল, সেই মঙ্গলের কামনায় আমরা আমাদের মঙ্গল কামনা প্রতি প্রত্যেকেই করে থাকি, কিন্তু সেই মঙ্গল কামনার জন্য আমরা পুজো দিতে যাচ্ছি, হাজার হাজার টাকা খরচা করে দান ধ্যান করছি। দেখবেন প্রত্যেক মন্দিরে আপনারা পূজা দিতে যাচ্ছেন, হাজার টাকা খরচা করে সেখানে আবার কিছু প্রণামী দিচ্ছেন, ভক্তিবারে সেটা করছেন। কিন্তু আর্য সমাজে যে প্রত্যেক দিন সকালবেলা নিত্য পূজা করা লাগে সেই বিধান দেওয়া হয়েছে, সেটা আমরা কেউ মানছি না। ভগবান বলছেন, ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় পূজা করা লাগে। অর্থাৎ পূজা করা অর্থাৎ কি, বরণ করে নেওয়া, তাঁর গুণগুলোকে নিজের মধ্যে বরণ করতে হবে এবং তাকে নিজেদের মধ্যে আমাদের এই যে দেহ মন্দির, এটাকে মন্দির করে তুলতে হবে এবং এই দেহ মন্দিরে তাকে স্থাপন করতে হবে। সেটা আমরা কজন করছি? এই ইষ্টভৃতি নিয়ে মানুষের মনে প্রচুর দ্বিধাদ্বন্দ্ব রয়েছে। প্রচুর মানুষ প্রশ্ন করেন, ধর্ম করব, ঠাকুরকে ডাকবো, দীক্ষা নেব, কিন্তু প্রতিদিন পয়সা কেন দেব? অনেকে বলেন আমরা খেতে পাই না, কষ্টের পয়সা ঠাকুরকে কিভাবে দেবো? এটা বড় ব্যবসা। এই ব্যবসায় কেউ নিজেদেরকে কেন সঁপে দেবে, কেন হচ্ছে নিযুক্ত করবে? শুধু শুধু এত শিক্ষিত হয়েছে কি এই ব্যবসাটাকে আমরা বুঝতে পারছি না। পরম দয়াল বাণী দিলেন, জীবন যদি যায় রে তোর ইষ্টভৃতি ছাড়িস না, ধর্ম অর্থ কাম মোক্ষের ওই নিশানা ভুলিস না। শ্রীমদ্ ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ বলছেন, যে আমাকে না দিয়ে খায় সে চোর, তার থেকে বড় চোর আর কেউ নেই। আচ্ছা মা, আমরা এই পৃথিবীতে জন্ম নিয়েছি মানুষ রূপে, কার ইচ্ছায়? স্বয়ং ভগবানের ইচ্ছায়। তিনি যদি না চাইতেন আমরা কি মানুষ হয়ে আসতাম মা গো? আমরা তার দাস, আমরা শুধু অহংকার করতে পারি, কিন্তু কখনো ভেবে দেখেছেন আপনি কে, কেন এই পৃথিবীতে আপনার আগমন? আচ্ছা, আপনি কি জানতেন যাকে আপনারা বাবা মা ভাই বোন হিসাবে পেয়েছেন তারা আপনার বাবা মা বা ভাই বোন হবেন? আপনি এই যে পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করছেন, আপনি কি জানতেন জন্মের আগে আপনি পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করবেন বা ভবিষ্যতে আপনি আবার পশ্চিমবঙ্গে আসবেন, এই পিতামাতার গর্ভে আসবেন? আমরা কিন্তু ভবিষ্যৎ বা অতীত কেউ জানি না। যেটা দেখি ভগবান আমাদের কর্মগুণে যেখানে পাঠান, তারপর যখন আমাদের জ্ঞান হয় তখন আমরা সেটা উপলব্ধি করি, আমরা পশ্চিমবঙ্গে বাস করছি, আমরা এই জেলায় আছি, আমার এই নাম, এই হানাতানা, আমার পিতামাতা এই, ভাই বোন এই, সমস্ত কিছু কিন্তু তাঁর দেয়া। কোন পিতামাতার ঘরে আপনি আসবেন, কোন মাতার গর্ভে আপনি জন্মগ্রহণ করবেন, আপনার অবস্থা কেমন হবে, অবস্থাপন্ন বাড়িতে আপনি জন্মগ্রহণ করবেন না কোনো ঝোপড়পট্টিতে আপনি জন্মগ্রহণ করবেন, আপনি পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করবেন নাকি মুম্বাইয়ে নাকি আমেরিকায় জন্মগ্রহণ করবেন, আপনি হিন্দু ঘরে জন্মগ্রহণ করবেন না মুসলিম ঘরে না বৌদ্ধ ঘরে না খ্রিস্টান ঘরে জন্মগ্রহণ করবেন, সমস্ত কিছুই কিন্তু আমাদের কর্মগুণে আমরা সেটা ঠিক করি। আর তাই তো তিনি বারবার করে বলেছেন সমস্ত ঈশ্বর এক।
ঈশ্বর এক, ধর্ম এক। আমরা সম্প্রদায়গতভাবে নিজেদের মধ্যে বিরোধ সৃষ্টি করার চেষ্টা করি এবং যার মধ্য দিয়ে আমাদের সমাজকে আমরা ধ্বংস করে ফেলছি। সেটা শুধুমাত্র হিন্দু সম্প্রদায় নয়, মুসলিম সম্প্রদায় তারা কিন্তু সমাজ নিজেদেরকে গড়ে তোলার চেষ্টা করছেন এবং অন্যের ক্ষতি করার চেষ্টা করছে। প্রত্যেকটা সম্প্রদায়ের উদ্দেশ্যে কিন্তু পরমদয়াল তাই বললেন, প্রত্যেকেই সমান, কিন্তু আমরা নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি করছি এবং একে অপরের অত্যাচার করার চেষ্টা করছি। আজকে বাংলাদেশের ঘটনা আমরা দেখছি, যেভাবে একের পর এক বাড়িঘরদোর ভাঙা হচ্ছে, জায়গা জমি কেড়ে নেওয়া হচ্ছে। আমরা আফগানিস্তান পাকিস্তানের ঘটনা প্রত্যেকেই জানি, যেটা একসময় হিন্দু সম্প্রদায়ের মানুষ ছিলেন, সেখানে আজকে তারা দখল করে নিয়েছেন বলুন বা জোর করে তাড়িয়ে দেওয়া হয়েছে। কাশ্মীরের ঘটনা আমরা প্রত্যেকে যাই। তো এটা হচ্ছে ধর্ম নয়। ধর্ম মানুষকে উদারতা শেখায়, ভালোবাসতে শেখায়, ধর্ম মানুষকে বাঁচতে শেখায়, অপরকে বাঁচাতে শেখায়, যেটা পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে শিক্ষা দিয়েছেন। ধর্মকে রক্ষা করতে হলে আগে নিজেদেরকে মানুষ তৈরি করতে হবে। নিজেদেরকে যদি মানুষ তৈরি করতে পারি তাহলে নিজেদের মধ্যে কাপুরুষতার আশ্রয় পাবে না, আর কাপুরুষতা না থাকলে আমরা প্রকৃত মানুষ হয়ে ধর্মকে রক্ষা করতে পারবো। আজকে দেখুন, স্বার্থ সিদ্ধির জন্য ধর্ম পালন হচ্ছে, স্বার্থ সিদ্ধি করার জন্য যা খুশি তাই কিন্তু করার চেষ্টা চলছে। পরমদয়াল যুগপুরুষোত্তম তাই আমাদেরকে এক ছাদের তলায় আনলেন, সৎসঙ্গের আশ্রয় আনলেন। প্রত্যেকটা মানুষকে আগে বললেন যে আগে নিজেদেরকে মানুষ তৈরি করো, তবে তো প্রকৃতপক্ষে তুমি মানুষের মতো মানুষ হয়ে ধর্ম পালন করতে পারবে। আমরা মানুষ হতে পেরেছি, আমরা মানুষ হয়ে জন্মগ্রহণ তো করেছি, কিন্তু মানুষ হতে পারিনি। নিজেদের মনুষ্যত্ব জ্ঞানকে হারিয়ে ফেলেছি, আমাদের ধর্মকে আমরা হারিয়ে ফেলেছি। যে মানুষের মধ্যে উদারতা নেই, ভালোবাসা নেই, যে মানুষের মধ্যে থেকে হিংসা, অহংকার এগুলো যার মধ্যে থেকে যায়নি, সে মানুষ কিন্তু কখনো মানুষ নয়। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে তাই সবার প্রথম মানুষ হওয়ার শিক্ষা দিয়েছেন। এই সৎসঙ্গ হচ্ছে ম্যান মেকিং অর্গানাইজেশন, তাই সৎসঙ্গের আশ্রয় আমাদের প্রতি প্রত্যেকেরই কিন্তু গ্রহণ করতে হবে। তো তিনি হচ্ছে সৃষ্টিকর্তা, তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে নির্দিষ্ট কর্মগুণে তিনি আমাদেরকে পাঠিয়েছেন, তিনি বিশ্ববিধাতা। তাহলে ঈশ্বর বা সৃষ্টিকর্তা তিনি কিন্তু আমাদের সমস্ত কিছু দেখেন, আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি বিশ্ববিধাতা। ভগবান আমাদেরকে শুধু সৃষ্টিই করেননি, আমাদের এই পৃথিবীতে বেঁচে থাকার জন্য যা যা লাগে সেগুলোও কিন্তু তিনি দিয়েছেন। আমরা ভগবানের দেয়া জল, আলো, বাতাস, মাটি, তার থেকে সৃষ্ট আমরা সমস্ত কিছু ভোগ করছি। আমরা ভগবানকে কি দিচ্ছি এই প্রশ্ন কিন্তু আমরা কেউ করি না। কোনো কিছু কিনতে বা কোথাও আপনি যদি থাকতে চান তাহলে আপনাদের প্রতি প্রত্যেকেরই কিন্তু পরিমাণ মতো শুদ্ধ কর বা টাকা পয়সা ট্যাক্স দিতে হয়। আপনি না দিতে চাইলে আপনাদের জোর করা হবে দেওয়ার জন্য, এবং নির্দিষ্ট একটি দাম কিন্তু ধার্য করা হয়, সেটি কিন্তু আমাদেরকে দিতে হয়। তাহলে ভাবুন, আপনি ভগবানের কাছে সব নেবেন, কিন্তু দেওয়ার বেলায় সমস্তটাই ফাঁকা।
তাই শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারবার করে ইষ্টভৃতির কথা বলেছেন। এই ইষ্টভৃতি কি এবং ইষ্টভৃতি কিভাবে পালন করব, চলুন আরো একটু ডিটেলস আমরা জানার চেষ্টা করি। ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, শরীর ও মনে যুক্ত আগ্রহের সহিত ঈপ্সিত কেন্দ্রায়িত হয়ে তাঁরই ভরণ কামনায় উপার্জনশীল হয়ে দৈনন্দিন জীবনে সর্বপ্রথম তাকে যে অর্ঘ্য নিবেদন করা হয় তাকে ইষ্টভৃতি বলে। অর্থাৎ তাকে ভালোবেসে শরীর ও মন তাকে উৎসর্গ করে মনের কোনো সংকোচ না রেখে সূর্য ওঠার আগে প্রত্যেক দিন সকালে খালি পেটে জল গ্রহণের পূর্বে নিজের উপার্জনের কিছু তাকে নিবেদন করাই হলো ইষ্টভৃতি। মনের কোনো যে প্রবৃত্তি উঁকি মারুক না কেন তাকে নিয়ন্ত্রণ করে ইষ্ট স্বার্থ ইষ্ট প্রতিষ্ঠামুখী করে তুলতে সজাগ থাকতে ইষ্টভৃতি প্রয়োজন। ইষ্ট বা গুরুকে ভরণের মাধ্যমে আমরা জীবনমুখী হয়ে উঠি, নিজেদের মঙ্গল কামনায় আমরা আরো সচেষ্ট হই এবং মঙ্গল আমাদের জীবনে লাভ হয়। সকল দুঃখ দুর্দশা ব্যথা বেদনা সমস্ত কিছু কেটে যায় সহজে। ইষ্টব্রতের মধ্য দিয়ে আমাদের সকল গ্রহদোষ মুক্ত হয়। জীবনের প্রত্যেক দুর্ঘটনা থেকে আমরা সহজে মুক্তি পাই। কোনো আপদ বিপদই আমাদের আর কিছু করতে পারে না। ইষ্টভৃতি করে আমরা আমাদের বিভিন্ন রকম ধ্বংস ক্ষয়ক্ষতি প্রতিরোধ করতে পারি, বিভিন্ন অমঙ্গল কাটিয়ে দেয় কিন্তু এই ইষ্টভৃতি। আমাদের অতীতের আর্য সমাজে ইষ্টভৃতি বা প্রতিদিন ইষ্টকে খাওয়ানোর রীতি ছিল। ইষ্টভৃতি মানুষের হীনমন্যতা এবং দারিদ্র্যবাদীর গোড়া মেরে মানুষকে অনুরক্ত কর্মঠ উদ্দীপক এবং যোগ্য করে তোলে। তাই তো ইষ্টভৃতি আমাদের অতি অবশ্যই পালন করতে হয়। শ্রী শ্রী ঠাকুর বানিয়ে দিলেন, যতই আসুক আপদ বিপদ যেমনই হোক প্রাণ, ইষ্টভৃতি আনেই আনে সবার পরিত্রাণ। তিনি আরো বললেন, ইষ্টধন ইষ্টকেই দিস, করিস না তাই বঞ্চনা, অন্যকে তা দিলেই জানিস আসবে বিপাক গঞ্জনা। তাই তো আমাদেরকে ইষ্টভৃতি পালন অতি অবশ্যই কিন্তু করতে হয়। আর সকল যুগপুরুষোত্তমদের গ্রহণ করে তাদের প্রত্যেকটা বিধিবিধানকে স্মরণ করে বর্তমান যিনি পুরুষোত্তম তাঁর বিধান মেনে আমাদের কিন্তু চলা লাগে। তাই ইষ্টভৃতি অতি অবশ্যই পালন করতে হয়। এই ইষ্টভৃতের মধ্য দিয়ে আমরা আমাদের অহংকার, আমরা আমাদের বিপদ আপদ গ্রহদোষ ফাঁড়া দুর্ঘটনা মৃত্যুযোগ সমস্ত কিছু তাঁর চরণে কিন্তু ন্যস্ত করতে পারি। আর এর মধ্য দিয়ে সহজেই আমরা পরম দয়ালকে লাভ করি। বর্তমানে আমাদের সবথেকে প্রিয় যে জিনিস সেটা কিন্তু হচ্ছে টাকা। দেখবেন সংসারে স্ত্রীপুত্র যাই বলুন না কেন, প্রত্যেকের থেকেও যেন টাকাটা আমাদের সবথেকে বেশি প্রিয় হয়ে দাঁড়িয়েছে। টাকা ছাড়া যেন আমরা আর কিছু চিনছি না। তাই যেখানেই টাকা দেওয়ার কথা হয় সেখানেই দেখবেন একটা ঝড় ওঠে। আর ইষ্টব্রতের মাধ্যমে সেই টাকার গল্পই আসছে। পরম দয়াল বলছেন, তুমি তোমাদের প্রিয় জিনিসকে আমার চরণে ন্যস্ত করার। বর্তমানে সব থেকে প্রিয় বস্তু কিন্তু এই টাকা। এর মধ্য দিয়ে অহংকার আসে, হিংসা আসে, এর মধ্য দিয়ে দেখবেন মারামারি কাটাকাটি খুনোখুনি আসে, এর মধ্য দিয়ে দেখবেন অশান্তি আসে, এর মধ্য দিয়ে দেখবেন আমাদের মনের মধ্যে বিভিন্ন বিকৃতি আসে। তাই এই টাকা সব থেকে বড় কিন্তু, যেমন এই টাকা যেমন উপকারও করে তেমন কিন্তু অপকারীও। তাই এটাকে আমাদের তাঁর চরণ ন্যস্ত করা লাগে এবং সঠিকভাবে আমরা সৎকর্মের মধ্য দিয়ে, সৎভাবে থাকার মধ্য দিয়ে, তাঁর চলনায় চলে, তাঁর বলা বিধান মেনে যদি চলে সেই টাকাটাকে সঠিক জায়গায় খরচ করতে পারি, তবেই কিন্তু প্রকৃতরূপে সুখ শান্তি আমরা লাভ করতে পারি। তাই এটাকে আমাদের দিতেই হয়। আর এই যেটা সবথেকে বেশি মঙ্গলময় সেটা হচ্ছে নিজেদেরকে তাঁর চরণ ন্যস্ত করা, অহংকার মুক্ত হয়ে থাকা। সেটা তখনই সম্ভব যখন আমরা পরম দয়ালের অমৃত নাম জপ করে পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে চলতে থাকব। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকুন। যে যত বেশি বকবক করুক না কেন তাদেরকে চ্যালেঞ্জ করুন, তারা যেন 10 জন করে লোক জোগাড় করে যে তাদেরকে ভগবান বানিয়ে তার জন্য রোজ 1 টাকা করে তার চরণ নিবেদন করবে। এরকম 10 জন জোগাড় করতে বলুন, তারপর তাদের ইষ্টভৃতি নিয়ে কথা বলতে বলুন। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।